সকালবেলায় উঠে বড় কাজটাই সেরে ফেলেছি। বৃহস্পতিবারের বিছানার চাদর টাদর এগুলো সমস্ত বদলানোর কাজ। সর্বসাকুল্যে এত এত বিছানার চাদর উপর নিচ মিলিয়ে আমি ভোরবেলাতেই উপরেরগুলো করে ফেলেছি। এখন মামুনি এক খাপ মেলতে গেল, বাকিটা এখন হবে আর কি কাঁচা। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একেবারে নিতান্ত সাংসারিক কথাবার্তা দিয়েই আজকের দিনের ব্লগ শুরু হচ্ছে, কারণ মাথায় এখন সেটাই ঘুরছে যেটা কথার মাধ্যমে বেরিয়ে এলো। আমার এক সাবস্ক্রাইবার বোন শাওলি, ওকে আমি আমার ব্লগেতেও দেখিয়েছি, ও আকাশবাণীতে চাকরি করে। ও আমার কাছ থেকে পদ্মের রানার নেবে বলেছে, তা সে ও একটু বাদে আসবে, ফোন করেছিল। তো আজকে এখন ওকে কোন রানার দেবো সেটা এখন নির্বাচন করা হচ্ছে। এমনি মোটামুটি যা কথাবার্তা বিভিন্ন জনের সাথে হয়েছে তাতে করে রানার আর আমার নিজেরও তো লাগাতে হবে, সেটা বাদ দিয়ে আর খুব একটা রানার অবশিষ্ট নেই। সব কালেক্ট করছে, কালকে এসে দুজন নিয়ে গেছে, আজকে শাওলি আসছে, আরও দুজন বলে রেখেছে। তো আমি হয়তো বা পরশু দিনের পর আর কাউকে রানার দেবো না, কারণ সেবার সেগুলোকে মাটিতে বসিয়ে দিতেই হবে। তো এখন আপাতত এই যে আলপনাদি কাজে নেমেছে।
এই দেখো, এটা দিতে পারো।
হ্যাঁ, এই যে এইটা দেবো শাওলিকে, এটাতে অনেকগুলো গ্রোথ পয়েন্ট আছে, একটা এই যে এইগুলো আর কি, একটা দুটো তিনটে চারটে, এটা দেবো হচ্ছে শাওলিকে।
হুম, আর একটা কোনটা?
আর একটা দেবো,
এটা দেবে?
দাও তো ওটা, ঠিক আছে। হুম
এখান ধরো।
হুম, শাকগুলো ঠিকঠাক জলে চুবিয়ে রাখো। যে হচ্ছে শাওলি, আর কালকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করলাম, আজ ওর সাথেও কীরকম আনসেফ হয়ে গেছে শিলিগুড়ি।
একদম তাই।
ও যে এখন আমার সামনে দাঁড়িয়ে আছে আমি সত্যিই ভাবতে পারছি না। ভগবানের পরম আশীর্বাদ, বাবা মায়ের সুফল সত্যি সেটার জন্য। যাই হোক, পদ্ম হলে দেখিও, ফটো পাঠিও।
হ্যাঁ, এই তো ঝিনুক ঝিনুকদির থেকে নিয়ে যাচ্ছি। যখন ফুল ফুটবে আমি ঝিনুক থেকে দিকে অবশ্যই মানে ছবি তুলে বা ভিডিও তুলে পাঠাবো, সবার সাথে শেয়ার করবো সেটা।
সেটা সেটাই খুব ভালো লাগলো। মাসি, তুমি তো প্রত্যেকদিন টোটো করেই আসো, এই যে দেখো ওই ম্যাজিক, মানে ওই যে ম্যাজিকগুলো, তাছাড়া টোটো আর কি।
কেন? ও
শোনো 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 শোনো, এক্ষুনি একজন এসেছিল, আমার একটা বোন,
আচ্ছা।
ও ম্যাজিকে বসেছিল, ওর পাশে একজন ইয়ে ছিল, একটা মেয়ে বসেছিল, মানে ও কিছুটা রাস্তা একা একাই গেছে।
হুম
যাওয়ার পর যে বলছে না যে তুমি ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো, এখন বলছে না শিলিগুড়িতে সব কিডন্যাপ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
হ্যাঁ দেখো, এখন ব্যাপারটা হচ্ছে ও একটা অনেক দূর পর্যন্ত রাস্তায় ও এসেছিলো, আসার পর ও পকেটে করে টাকা নিয়ে, টাকা থাকতো আর কি, মানে ওর ইয়েতে বাইরে একটু টাকা থাকতো। সেদিন ভুল করে বাড়ি থেকে না ফোন নিয়ে বেরিয়েছে, না হাতে ঘড়ি পরে বেরিয়েছে, তাড়াহুড়ো অফিসে যাচ্ছিলো, এমনকি হাতে একটা আংটি থাকে, সে আংটিটাও খুলে রেখেছিল সোজা ইয়েতে, মানে বাড়িতে। ভাগ্যিস তারপরে ও হঠাৎ করে একটা জায়গা থেকে, সেবক রোড ধরে ওর অফিস, একটা জায়গা থেকে একটা মেয়ে ওঠে, উল্টো দিকে বসেছিল, তারপর ওর ঘাড়ের ওপর এসে বসায়।
দেখো
ও হ্যাঁ বসেছে, ও একটু বিরক্তই হয়েছে। তারপর কিছুক্ষণ পর হঠাৎ করে শুনছে অনেক লোকে চিৎকার করছে, কি দিদি কি দিদি কোথায় আপনি, ওঠেন ওঠেন, মানে ওর অফিস এক জায়গায়, ও চলে গেছে এক জায়গায়।
যা,
হ্যাঁ, তো ভাগ্যিস যে টোটোওয়ালা বা যে ম্যাজিকওয়ালা, সে তার সাথে ওর মানে যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও যে পাশে যে মহিলা বসেছিল, হ্যাঁ মাসে মহিলা বসেছিল, সে ঘুম পাড়িয়ে দিয়েছে।
ও
ঘুম পাড়িয়ে দিয়ে ওর ব্যাগ ট্যাগ নিয়ে টানা হেঁচড়া করেছে, পকেটের যে টাকা পয়সা সেগুলো সব নিয়ে নিয়েছে।
কিছুই পায় নাই বেশি।
না, কিন্তু ব্যাগে বেশি টাকা ছিল না, এটা ঠিক। হ্যাঁ, কিন্তু ভাগ্যিস এই ধরনের ওই মেয়েটার সাথে, মানে যে ওকে মানে ঘুম পাড়িয়ে দিয়েছিল তার সাথে ওই টোটোর বা অটোর কোনো যোগাযোগ ছিল না। তা নাহলে ও তো ঘুমিয়ে আছে, ওকে কোথায় নিয়ে চলে যেত তো টেরই পেতো না। তারপর হ্যাঁ, তারপর খুব কষ্ট করে ও অফিসে এসেছে, এসেও খুব অসুবিধা হচ্ছিলো, পর অফিসের গাড়ি করে বাড়ি এসেছে, এসে চব্বিশ ঘন্টার ওপর ঘুমিয়েছে। বুঝতে পেরেছো? এক্ষুনি এসেছিল সেই বোনটা, চব্বিশ ঘন্টার ওপর ঘুমিয়েছে।
ওই তখন দেখালাম বসতে।
হুম, এখন মাস্ক পরে বেরোবে। তোমার ব্যাগে কি থাকে কি না থাকে, কখন তোমাকে কে একদম বেহুশ করে দেবে, তুমি কোথায় তোমাকে নিয়ে চলে যাবে, নিয়ে ফেলে দেবে, কিডনি বিক্রি করে দেবে, আর যতই হোক তুমি একজন মহিলা মানুষ। শিলিগুড়িতে এখন এগুলো খুব বেড়েছে।
না, আমরা তো যে টোটোতে আছি সব চিনা, আমাদের চিনা আছে টোটো, একদম মোড়ে থাকে সবসময়, ওখানে বাড়ি ওখানে ঘর ওদের।
ঠিক আছে, তাও মাসে সাবধানে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই
ধরো একদিন বেরিয়ে কোনো চেনা টোটো পেলে না,
তাও ঠিক কথা।
হ্যাঁ, তখন কি হবে বলো? সেই জন্য খুব সাবধান। শিলিগুড়ি শহর আগের মতো আর নাই, সব শহরের জন্যই এটা ইয়ে।
না নাই গো নাই, শিলিগুড়ি আগে শহরের মতো নাই, একদম ফালতু হয়ে গেছে।
ও আর
আর মিথ্যা কথা বেশি, আর এই যে পূজায় আসলে দুনিয়া নিশা খাওয়া টাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক। তেমন ওর কপাল ভালো ছিল, বাবা মায়ের পুণ্যফল ছিল, মেয়েটার কোনো কিছু হয়নি। ও তো টোটোয় বলে ওঠেনি যে আমি এখানে নামবো, ও একটা টোটো বলেছে চলো, ও যাচ্ছে ওই রাস্তা ধরে, একদম শেষে গিয়ে নামিয়ে শালুগাড়া পর্যন্ত চলে গেছে। ওর অনেক আগে অফিস, টোটোওয়ালা বলছে এটা তো শালুগাড়া। হ্যাঁ, এবং ওই রাস্তাতে খুব হয়, এই রাস্তাতেও হয়, আমি এরকমও শুনেছি।
ওই শালুগড়ার রাস্তা আমরাও শুনছি, ও শালুগড়ার রাস্তাটা বেশিরভাগ ওইদিকে হয়।
ভাগ্যিস বন্ধুরা এই না এদিকেও হয় আজকাল, এদিকে আমি এদিকেও শুনলাম। ভাগ্যিস বন্ধুরা এই আদিত্যকে আমার শ্বশুরমশাই ঠিক করে দিয়েছে, কুকুরটাকে নিয়ে নাহলে আমার খুব চিন্তা।
আজ চেষ্টা করছি সবটুকু দিয়ে যাতে কোনো রকমেই খাবারটা আজকে নিয়ে আসতে পারি পাখির। তো এই সময়টায় ফুল টুল তুলে পুজোটা করতে যাব, হঠাৎ করে একটা ওই ভ্রমর বলে না, ওই ভোমরা যেটাকে বলে, সেটা বেশ গুঁ গুঁ করে একটা সুর তুলতে তুলতে কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। ভালোই লাগে, বাড়িতে পদ্ম থাকলে এগুলোর আনাগোনা খুব বেড়ে যায়।
আজকে ছাদ তো পুরো শামিয়ানা, দিনটাতে মানে মোটামুটি মধ্যভাগে, এখন যেমন প্রায় অন্ধভাগ পৌঁছে গেছে। ও আলপনা দিয়ে এইটাই করতে আমি আসছিলাম, সেটা হচ্ছে তুলে ফেলতে হয়েও গেছে আলপনা।
তুলে ফেলে আমার গুছানো হলো।
আলপনা দিয়ে এখানেই গোছানো শেষ, ঠিক একদম ঠিক।
তাহলে না চাদরগুলো কুচকায় না জানো।
হ্যাঁ ঠিক।
তা আমার নিচের গুলো তো আমি নিতে পারিনি, তাড়াহুড়ো করে বাসন ধুয়ে গেলাম তখন আমি ওগুলো গুছিয়ে নিতে পারলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আগে তো জামা কাপড় আমি ছাদের থেকেই সব গুছিয়ে নিতাম।
এখন তো তাই করাই যায়, তাই না?
হুম।
আমি বিশ্বকর্মা পুজোর ফুল ইয়ে করতে গিয়ে দেখছি আলপনা দি বিশ্বকর্মা দেবকে দেওয়ার জন্য চারটে উচ্ছে তুলে রেখেছে। বাবা বিশ্বকর্মা, বিশ্বকর্মা পেটে কৃমি হয়েছে। হ্যাঁ আমি এখান থেকে দেখতে পাচ্ছি তো, জালি এসছে অনেক, প্রচুর জালি এসছে। যখন দিন থাকে তখন আমার ডাইনে বাঁয়ে এত কিছু হয় যে আমি বেরোতে পারি না, আর এখন যখন বেরোবো বেরোবো ভাবছি এই যে আকাশ ভর্তি করে মেঘ এসছে। তাদেরই বেরোবো, বেরোবো মানে হাতিমোড়ে যাবো। হাতিমোড়ে গিয়ে তিনটে জিনিস নিয়ে আসবো, গামলা নিয়ে আসবো, পাখির খাবার নিয়ে আসবো, আর আনবো হচ্ছে কি যেন ছিট কাপড়। বিধান মার্কেটে যেতে হতো, কয়েকটা জিনিস লাগবে, কিন্তু থাক আপাতত এইখান থেকে এটা নিয়ে আসি, কারণ আমি আবার লোক আসবে। এই গাড়িটা নিয়ে একটুখানি নাড়াচাড়া চলছে তো, গাড়ি এই কি বিক্রি বাট্টা, আর আমার শ্বশুরমশাইকে নিয়ে কোনো কাজ করা খুব কঠিন ব্যাপার, মানে পছন্দ করা, কি কি নেওয়া হবে কি না, এই বলছেন এটা, আবার পরে মুহূর্তে বলছেন এটা, কেউ একটা ফোন করে তাকে কিছু একটা বলছেন, আবার প্রভাবিত হয়ে যাচ্ছেন, আবার ডেকে পাঠাচ্ছেন, সারাদিন ধরে এই চললো। বুম্বাদার সাথে এগুলো খুব একটা হতে পারে না। হ্যাঁ, তো আলটিমেটলি যেটা বুম্বাদা চাইবে সেটাই হবে, আমি যা বুঝতে পেরেছি। বাবা এতক্ষণ ধরে আর কি বলুন তো, আমি নিজেও জানি যে এটা এই যে আমার শ্বশুরমশাইয়ের সাথে যে ছেলে মানুষ এগুলো এগুলো অ্যাভয়েড করাই যায়, কিন্তু কিছু বয়স হয়েছে তো একটা মানুষের, এত বছরের একটা জীবন, মানে পুরোটা না এড়িয়ে যাওয়া যায় না, খুব খারাপ লাগে এই সময়টা। হ্যাঁ, তার পাগলামি, তার ছেলে মানুষই, ধৈর্যের পরীক্ষা, সব ঠিক আছে, কিন্তু একটা মানুষ যতই হোক, তো সেই জন্য আর কি সারাদিন ধরে ওই আর কি বারবার করে ফোন করে ডেকে পাঠানো। যখন ডাকছিলেন আমিও খেপে যাচ্ছিলাম দু একবার, কারণ বিভিন্ন মানুষের সাথে মতামত নিচ্ছেন, তারপর ফোন করছেন, মানে কখনো কখনো হাঁক দিয়ে ডাকছেন, আয় নিচে আয়, শিগগিরই আয়, এইটা এই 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 গাড়িটা খুব ভালো, এই গাড়িটা খুব ভালো, এইসব। কে গো? হ্যাঁ, তো এখন ও জলটা তখন নিয়ে যাওনি? আচ্ছা যাই হোক, তো এইগুলোই আর কি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, হ্যাঁ জানি যা বুম্বা দাদা চাইবে তাই হবে, কিন্তু তাও ঠান্ডা মাথায় ব্যাপারটা হলো মোটামুটি। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত চট করে আমি বেরিয়ে যাই। বুম্বাদার আসতে এখনো কুড়ি মিনিট আছে, আমি মার্কেট থেকে, মার্কেট না, সুভাষপল্লী বাজার থেকে কুড়ি মিনিটে চলে আসতে পারবো, দশ পনেরো মিনিটের মধ্যে। তুমি ওহো না থাক, লোকটা আগে ঢুকুক, একটু জল নিয়ে দিয়ে তারপর বেরোই। গামলাটা লাগবে জানেন কেন? সেটা হচ্ছে আমার তো এরপর মাঝে মাঝে টিউবার উঠবে, তো টিউবার উঠলে একটা বড় গামলা লাগে সেগুলোকে ভিজিয়ে রাখবার জন্য। আমার এই গামলাটা তো রেড ফিলিপের গামলা, তো এই গামলাটাকে যদি সারাক্ষণ ভিজিয়ে রাখার কাজ করি তাহলে আমি আরেকটা গামলা আমার দরকার, রেড ফিলিপের জন্য আমার একটা বড় গামলাই লাগবে, সেটাই কিনতে যাব। খুব দ্বিধায় আছি যে এখনই বেরিয়ে যাব নাকি মানুষটা আসলে একটু চা একটু ইয়ে দিয়ে যাবো, তাহলে তখন যদি আবার আমি বেরোই তখন আবার বলবে লোক আসবে তোমাকে বলেছি তুমি এখন কেন বেরোচ্ছ তাহলে। তো যাই হোক দেখি চট করে কি যে করি, ওই একই জায়গায় গামলা, একই জায়গায় মানে পাখির খাবার, হ্যাঁ ছিট কাপড়টা একটু দূরে যেতে হবে। দেখি কি করি, বেরিয়ে যাই। এখনো বৃষ্টি নেই তো, বুম্বাদা এখনো আসেনি। শুধু পাখির খাবার আর গামলাটা কিনে আনি, বাকি ছিট কাপড় বিধান মার্কেটে যাবো, অনেক বেশি অপশন, যেতেও হবে আমাকে, কাজও আছে কয়েকটা।
বেরোতে পারলাম না বন্ধুরা, আমি বেরোতে যাব তার আগ দিয়ে বোধিসত্ত্ববাবু ঢুকলেন এবং ঢুকেই বাবার সাথে রাগারাগি হলো একটুখানি। তো যাই হোক, যেটা আমি সারাদিন ধরে ফেস করেছি সেটা বুম্বা দাদা জাস্ট একবারেতেই ভীষণ প্রতিক্রিয়া দিলেন। আর আমার শ্বশুরমশাইকেও বলতে হয় বন্ধু, সারাদিন পর পাকদণ্ডি বেয়ে বেয়ে পাহাড়ের রাস্তা দিয়ে মানুষটা বাড়ি এসেছে ক্লান্ত, ঢোকার সঙ্গে সঙ্গে যদি এসবগুলো বলে, আমি সারাদিন বাড়িতে থাকি ধৈর্য রাখা যায়, সে আর রাখতে পারেনি, রাগারাগি করছে, আমি আর কি বলবো। ঠিক আছে, যাই হোক, তো এখন তাকে একটু জল দিলাম, একটু চা দিলাম, সে এক্ষুনি ভাত খাবে না। মধ্যবর্তী সময়ে আমি চট করে একটুখানি ঘুরে আসি, আর বেরোতে যাব তখনই ঝমঝম করে নেমে গেল বৃষ্টি, মানে বৃষ্টি মানে সেই বৃষ্টি। তো একদিক থেকে ভালোই হয়েছে যে এই সময়টা বুম্বাদা না ঢুকলে আমি হয়তো বৃষ্টিটা রাস্তায় পেতাম, যদিও শান্তের ছাতা ছিল, কিন্তু তবুও বাড়ি থেকে বৃষ্টি নিয়ে বেরোনোটা সেটা যাই হোক একটা মানসিক প্রস্তুতি থাকে, কিন্তু ওই আর কি ঠিক মানে পাশ করতে করতে ফেল করে গেলাম যে বৃষ্টি না থাকতে থাকতে ঢুকে যাব, এটা একটু মনটা খারাপ হতো, আর কিছুই না। তো এখন ভেতরে বসে আছি, ভয়ঙ্কর বৃষ্টি নেমেছে, আর ওই উল্টো দিকে একজন ভদ্রলোক রিক্সার ইয়েটা বাঁধছেন আর কি, সারাদিনে তো বৃষ্টি হয়নি, ওই পর্দাটা বাঁধছেন, ওনার সাথেই যাবো, তো উনি অনেকক্ষণ ধরে বাঁধছিলেন ঠিকঠাক করে, সেজন্য আমি একটু ভেতরে বসছি বসেছিলাম। তো ভীষণ বৃষ্টি পড়ছে, আপনারা আওয়াজে কিছুটা হয়তো বা বুঝতে পারবেন। সারাটা দিনে যে কতবার নিচে গেছি ওপরে এসেছি, বাবা বারবার ডেকে পাঠাচ্ছেন, ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, সে তো ঠিক আছে, তখন আর বেরোতে পারলাম না। এখন এই যে তুমুল দুর্যোগের মধ্যে বেরোতে হলো, কিন্তু তবুও পাখির খাবার আনা কতদিন পিছিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, বাড়িতে যেগুলো আছে সেগুলো পাখি খেলেও সেগুলো পাখির জন্য খুব একটা সুবিধেজনক নয় বা তাদের জন্য স্বাস্থ্যকর নয়। এই যে নিয়ে নেওয়া হলো, এবং এই যে দেখুন কি পরিমাণ জল বইছে, তবে আমার কোনো অসুবিধা হয়নি, ওই হাত পাগুলো একটু ভিজে টিজে গেছে, ব্যাস এইটুকুই। তবে যেখানে গামলাটা কিনবো ভেবেছিলাম সেখানে তো পেলাম না, তো পাশে আর একটা দোকানে এসেছি যখন সামান্য একটু জল ওজনের তো ব্যাপার, তো এই জায়গাটা একটু নিচু, যার ফলে জলগুলো জমেও যায়, আর বৃষ্টিখানা পড়ছেও বটে। তো এই যে দোকানটা, এই দোকানটা বন্ধ, এখানেই ভেবেছিলাম নেব। তো যাই হোক, সামনে একটা দশকর্মা ভাণ্ডারের দোকান আছে, সেখান থেকে গামলাটা নিলাম। কিন্তু গোপালের জামাটাও ভেবেছিলাম ওখান থেকে পেয়ে যাব, কিন্তু ওরা সুতির জামাটা রাখতে পারলো না, দিতে পারলো না আর কি, সুতিরটা নেই, ওই চিকমিকি ওই চুমকি টুমকি দেওয়া ওগুলো না রোজের রোজ আমার গোপালকে পরিয়ে রাখতে ইচ্ছে করলো না। তো রাস্তায় কী পরিমাণ জল জমেছে দেখুন। এবার একটু প্রসঙ্গান্তর ঘটাই, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা কিন্তু চিরকাল বলতেন যে বাইরে থেকে যখন কোনো মানুষ আসে, সে যেই হোক না কেন, বাইরে তার সাথে কি হয়েছে তুমি জানো না, বাড়িতে ঢোকার সাথে সাথে কখনো তার উপর ঝাঁপিয়ে পড়ো না। এটা কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করি। ভেতরে যাই হোক না কেন, অন্তত সে যেই আসুক বাড়িতে, বেশ কিছুক্ষণ মানে কাজ থেকে সে ফিরুক, টুপুর যখন স্কুল থেকে ফেরে আমি টুপুরকে কিচ্ছুটি বলি না, ঘন্টাখানেক দেড়েক যায়, সে ঠান্ডা হয়, পরিস্থিতি বুঝে তারপর বলি। আমার হাজব্যান্ডও যখন আজকে ঢুকলো তখন ওর সারাদিনে পেছনে কি হয়েছে সেটা জিজ্ঞেস করবার বা বুঝে উঠবার সময়ই আমরা পাইনি। ও একটু ঠান্ডা হয়ে তারপর ও যেটা বললো বন্ধুরা, পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো অবস্থা। আজকে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট একেবারে নাক ঘেঁষে বেরিয়ে গেছে। অথচ মানে কি বলবো, সারা জীবন আমার শ্বশুরমশাই শাশুড়িমার সাথে থেকেও এই জিনিসটাকে একসেপ্টই করতে পারলেন না যে বাইরে থেকে যখন মানুষ ঢোকে তখন তাকে একটু সময় দিতে হয়, তাকে একটু জিরোনোর সময় দিতে হয়, তার সারাদিনে কি গেছে সেটা সম্পর্কে একটু জেনে তারপর ঘরের সমস্যা তাকে বলতে হয়। যদিও সমস্যা কিন্তু আমার শ্বশুরমশাই কিছুই নেই, যেটা হয়েছে সেটা কেবলমাত্র তার বার্ধক্যজনিত কিছু দ্বিধা, আর কিছু না। কিন্তু সে দ্বিধাটা এমনই যেটা তিনি এমনভাবে প্রেজেন্ট করছেন যেন মনে হচ্ছে কি একটা সাংঘাতিক বিষয়টা, আর কিচ্ছু না।
রান্নাঘর কমপ্লিট হয়ে গেল। আর এটা ওই রাত্রিকালীন যে ড্রিঙ্কটা সেটা করছি, করে তারপরে এইটাকে মেজে নিয়ে তারপরে এটাকে আমি দেবো হচ্ছে নুন, তারপরে ব্রাশ করব। গোপালকে এখন শয়ন দিইনি, গোপালকে শয়ন দেবো। কালকে টুকুরের পরীক্ষা, টুকুর শুয়ে পড়েছে, টুকুরের বাবা ঘরে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে পড়েনি কিন্তু শুয়ে পড়েছে। তো আজকে বুম্বা দাদা বাড়িতে আসার পরে যে ঘটনাটা বললো সেটা তো শর্টসের মাধ্যমে আমি বলেছি, পুনরাবৃত্তি করছি না। তবে সেই ঘটনা এতটাই মানে কি বলবো আমাদের প্রত্যেকের ভেতরটা নাড়িয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম গোপালের এই যে ঘটনাটা সেটা আমি ব্লগেতে শেয়ার করব না, কিন্তু কার্যকারণ এমনভাবে সমস্ত মিলে গেল যে আমি আর শেয়ার করবার লোভ সামলাতে পারলাম না। লোভ কেন, মানে আমার মানে সুতীব্র ইচ্ছা তৈরি হলো যে আমাকে এটা করতেই হবে। তো যাই হোক, শর্টসের মাধ্যমে সেটা শেয়ার করেছি, যারা শর্টসটা দেখেননি তারা নিশ্চয়ই দেখবে। আর একটা কথা হচ্ছে, আজকের দিনে আমরা গ্যারেজের আলোগুলো জ্বালিয়ে রাখছি, যতদিন পর্যন্ত আমাদের বাড়ির ওই লাল মেম্বার আছে ততদিন পর্যন্ত আমরা গ্যারেজের আলো, গ্যারেজটার অন্ধকার করে রাখবো না আর কি, সেটাই আর কি ঠিক করেছি। ওটা আমাদের সাথে এত বছর ছিল, কুড়ি বছর ওই গাড়ির বয়স, কন্ডিশন খুবই ভালো, কারণ আমরা খুব একটা গাড়ি নিয়ে বেরোইনি আর কি, মানে খুব একটা চালানো হয়নি, লং ড্রাইভে তো যাওয়া হয়নি বলা যায়। মানে এই শিলিগুড়ি এই এদিক ওদিক লং ড্রাইভে যাওয়া হয়েছিল দুবার বোধ হয়, দিনহাটায় যাওয়া হয়েছিল, কিন্তু এই গাড়ি নিয়ে দুবার দিনহাটা যাওয়া সেটা জাস্ট কোনো যাওয়াই নয়, বুঝতেই পারছেন। আমরা একটা গাড়ি কিনছি, এই সিদ্ধান্তটা বহুদিন আগে থেকেই নিচ্ছি নেবো নিচ্ছি নেবো বলে বিভিন্ন কারণে আর নেওয়া হয়নি। বোধিসত্ত্ববাবু একটা গাড়ি কিনছেন, তবে যা কিনছেন তার থেকে আরেকটু ভালো কিনতে পারতেন, খুব ভালো কেনা হচ্ছে প্রথম কথা হচ্ছে।
আর যেটা কিনছেন সেটা তার থেকে হয়তো একটু ভালো কেনা যেত, কিন্তু আমাদের গ্যারেজের স্পেসটা যেটা সেটা লম্বায় অনেকটা হলেও চওড়াতে যে বিশাল বেশি চওড়া তেমনটা নয়। ওই চওড়া বাড়িয়ে নেওয়ার জন্যই আমার শ্বশুরমশাই আরও একটু ভালো, আর একটু ভালো, মানে ভালোর তো কোনো সীমা নেই, সেই জন্য তিনি গ্যারেজটাকে ভেঙে আমাদের দোতলার রাস্তাটা ব্লক করে দেবেন, ওই দিকটায় মানে আমরা যেদিক দিয়ে ঢুকি বেরোই সেদিকটা দেয়াল গেঁথে দেবেন, এরকম একটা প্ল্যান করছিলেন। আমি বুম্বা দাদা দুজনেই এই জায়গাটাতে ভীষণ আপত্তি করেছিলাম এবং এই একটা কারণে তো বটেই, আরও টুকটাক এটা ওটা কারণে আমাদের গাড়ি কেনাটা কিন্তু বন্ধ ছিল। তারপরে যাই হোক তিনি সম্মত হয়েছেন যে ঠিক আছে, ওই গ্যারেজেই যে গাড়ি ধরে সেই গাড়ি রাখা হবে বা কেনা হবে। তবে কি ওরা আসবে একবার দেখবে যে গাড়িটা, মানে আজকে তো শোরুম থেকে এসেছিলো লোক সন্ধ্যেবেলাতে, তো কালকে একবার আসবে, এসে দেখবে। কালকে যেহেতু শুক্রবার, কালকে বোধিসত্ত্ববাবুর অফ ডে, তো সে থাকবে। ওই টেস্ট ড্রাইভের ব্যাপার যেটা আছে সেটাও খানিকটা হবে। তো এইসব মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা ওই রকমই কাটবে। হচ্ছে শিলিগুড়ি শহর ছোট শহর, সেই গাড়িতে সেই শহরে গাড়ি না হলেও চলে, কারণ বিধান মার্কেট বলুন বা যে সমস্ত জায়গাগুলোতে আমাদের নিয়মিত যাওয়া হয় সে সমস্ত জায়গাতে গাড়ি নেবার কোনো প্রয়োজন পড়ে না, আর নেওয়াটা সেটা একটা বিড়ম্বনা, মানে অপরিকল্পিতভাবে বেড়ে ওঠা শহর যা হয়, রাস্তাঘাট ছোট, সমস্ত কিছু মানে পার্কিংয়ের জায়গা টায়গা সেগুলো খুবই অসুবিধাজনক হয়েছে। আমার শ্বশুরমশাইয়ের জন্য গাড়িটা খুব জরুরি ছিল, তিনি বিভিন্ন জায়গায় আদিত্যকে নিয়ে যেতেন, এবারে তিনি হয়তোবা আদিত্যকে নিয়ে তারপরেও যাবেন, কিন্তু তাও আর কি তার জন্য গাড়িটা খুবই দরকারি ছিল। অনেকদিন ধরে একটা জমাট বাঁধা ব্যাপার ছিল, সেটা মিটছে। আর শিলিগুড়ি শহর, দিনহাটা শহর, কোচবিহার শহর, এই সমস্ত শহরগুলোতে না গাড়ি না হলেও চলে বন্ধুরা, জানেন, মানে সমস্ত জায়গাতে আপনি একটা টোটো নিয়ে, একটা মানে নাম্বার টোটো নিয়ে আপনি এখান থেকে লেক টাউনে চলে যেতে পারেন, আপনি এখান থেকে শিব মন্দির চলে যেতে পারেন, কোনো সমস্যা কিন্তু হয় না। হ্যাঁ, যদি আমরা কলকাতায় থাকতাম বা আরও কোনো বড় শহরে থাকতাম তাহলে গাড়িটা না হলেই চলতো না, কিন্তু আমার শ্বশুরমশাই অনেকদিন থেকে বলছেন আর তার খুব ইচ্ছা হয়েছে যে তিনি গাড়িতে চড়বেন, সেটার কারণেই কিন্তু আগের গাড়িটা সে উপহার দিচ্ছিল দিয়েছিল তার মাকে, এই গাড়িটা উপহার হচ্ছে আমার শ্বশুরমশাই। তো সব মিলিয়ে মিশিয়ে ভালো দিন কালকে একটা, আশা করছি। আর আজকের দিনটা ওই মানে ঘটনাটা শোনার পর থেকে আমি ভিডিওটা বরং এখানেতেও দিয়ে দেবো আপনাদের, যে থাক সেটা থাক, ওটা শর্টসেই দেখে নেবেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামী কাল। ততক্ষণ।